জামাত জিতবে না, এই আলমডাঙ্গা সিটে জামাত জিতবে না, হয়তো পন্ডবিলে কিছু ভোট বেশি পাবে। তাহলে আজকে খালি তওবা করেন জামাত ভাইরা, আপনারা ধানের শীষ দেন, আমাদের বন্ডবিলের বিএনপির ভাইদের সাথে হাত মিলিয়ে কাজ করেন, ইনশাল্লাহ আপনাদেরও ভালো উন্নয়ন হবে। আপনাদের ফ্যামিলি কার্ড পাবেন, কৃষক কার্ড পাবেন। সবাই আপনাদেরকে অনুরোধ করছি আজকের থেকে ধানের শীষের ভোট দেবেন। সবাইকে ধন্যবাদ। বন্ডবিল গ্রামে শুধু শুনছি দূরের থেকে বলে জামাত দাঁড়িপাল্লা, কিন্তু এখন তো দেখছি ধানের শীষ, তাই না? কি ধানের শীষের লোক না? অবশ্যই। কি বন্ডবিল গ্রামের লোক না?
চুয়াডাঙ্গায় আসেন, চুয়াডাঙ্গায় আসবেন, মাগুরা রোডে আসেন, মাগুরা রোডে
তাহলে বাজারে শুনছি বন্ডবিল বলে দাঁড়িপাল্লা।
চলে আসেন, মাগুরা পার হয়ে চলে আসেন, মাগুরা পার হয়ে চলে আসেন, ঝিনাইদহ, ঝিনাইদহ,
ভাই আপনারা জানেন না, আপনাদের কাছে মোবাইল আছে, টেলিভিশন আছে।
ঝিনাইদহ চুয়াডাঙ্গা, একটাই রাস্তা, একটাই রাস্তা।
বিএনপি ইতিমধ্যে সারা বাংলাদেশে 230-35টা সিট কনফার্ম হয়ে গেছে। এখন আমাদের আলমডাঙ্গা, আমরা যদি কোন রকম আমাদের হার হয়, বিএনপি রাষ্ট্র ক্ষমতায় যায়, তাহলে আমরা কি মুখ পাবো? তাহলে আমাদের করা উচিত কি, এইবার বিএনপি এই সিট শরীফ সাহেব জিতল, কিন্তু বন্ডবিলের গ্রামের লোক ভোট কম দিলেন, মুখ পাবো এমপি সাহেবের কাছে? তাহলে আমাদের করা উচিত কি, এই স্যান্ডেলে ধানের শীষ পাস করতে হবে। এটা আমাদের সবাই ঐক্যবদ্ধ আছেন, হাত তোলেন, রাত দিন কাটবেন, ধানের শীষ কাটবেন। তাহলে শোনেন, আজকের থেকে আমরা প্রতি বাড়াই, আর যারা জামাত করছে তাদেরকে বলেন, ভাই উন্নয়নের সারা বাংলাদেশে যাচ্ছে, তোরা খামাখাই এই বন্ডবিল গ্রামে ভোট দিয়ে নষ্ট করিস, উন্নয়ন নষ্ট করিস নি, তোরা জিততে পারবি নি, তোদের জিতার ক্ষমতা নেই।
সম্মানিত এই পথসভার আয়োজক বৃন্দ, উপস্থিত আছেন উপজেলা বিএনপির সমন্বয়ক বৃন্দ, পৌরসভা বিএনপির সমন্বয়ক বৃন্দ এবং আজকের এই ৯ নম্বর ওয়ার্ডের ধানের শীষের আপনার নেতা কর্মী ভোটার সমর্থক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। এই ওয়ার্ডে এসে সর্বপ্রথম আমি স্মরণ করছি আমাদের হাসিবুল ভাইকে, সাবেক কমিশনার। ওনার মৃত্যুর কিছুদিন আগেও আমি ওনার বাসায় এসে ওনার সাথে আমি দেখা করে গিয়েছিলাম।
আমি এই হাসিবুল ভাই এই ওয়ার্ডে বিএনপিকে সংগঠিত করে রেখেছিল। আমরা বারবার আমাদের নেতাকর্মী জেলে গিয়েছে এবং আমরা লক্ষাধিক মামলা খেয়েছি। সেই ত্যাগের সফলতা তখনই ঘটবে যখন 12 তারিখে প্রত্যেকটি ভোটারকে আপনি ভোট কেন্দ্রে নিয়ে যে আপনি ভোটটা প্রদান করতে পারবেন, তখনই আমাদের এই সার্থকতা আসবে। সেই জন্য এই গুরুত্বপূর্ণ নির্বাচনে আমরা ভোটার উপস্থিতি 100% করার জন্য সবাই কিন্তু আমরা চেষ্টা করব যে ভোটার যাতে 100% উপস্থিতি হয়। সংগ্রামী বন্ধুরা, আজকে আমরা এই 54 বছর বাংলাদেশের যারা নেতৃত্ব দিচ্ছি, 54 বছর বাংলাদেশের যারা সামাজিকতার সাথে আমরা যারা আছি, এই সমস্ত শক্তি আজকে ঐক্যবদ্ধ হতে হবে, একসাথে হতে হবে। আমাদের এই দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক ছিলেন। শুধু স্বাধীনতার ঘোষকই নয়, তিনি সারা বাংলাদেশ মুক্তিযোদ্ধাদেরকে সংগঠিত করে নিজের সম্মুখে জীবন বাজি রেখে যুদ্ধ করে এই বাংলাদেশের সার্বভৌমত্ব আমাদেরকে উপহার দিয়েছেন। তিনি আধুনিক বাংলাদেশের রূপকার ছিলেন। তিনি কৃষকদের জন্য হাইব্রিড ধানের বীজ কৃষকদের হাতে তুলে দিয়েছেন। তিনি কৃষকদের সেচের জন্য সারা বাংলাদেশ খাল খনন করেছেন। তিনি কৃষকদের সেচের জন্য কৃষকদের হাতে স্যালো মেশিন তুলে দিয়েছেন। তিনি সমস্ত কিছু এই বাংলাদেশের যে স্বপ্ন ছিল, এই বাংলাদেশ নিয়ে তার যে পরিকল্পনা ছিল, এই 54 বছরে তার সুফল আমরা এখন ভোগ করছি। আপনার যে সন্তান, আপনার যে ভাইয়েরা দেশের বাইরে আছে, এই প্রবাসে যারা আছেন, জনশক্তি রপ্তানির কাজটিও আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সর্বপ্রথম মিডল ইস্টের সাথে চুক্তি করে এই জনশক্তি রপ্তানি করেছিল। তারই ধারাবাহিকতায় আজকে আপনার সন্তানরা Malaysia, Singapore, Dubai, Saudi Arab সহ বিশ্বের বিভিন্ন রাষ্ট্রে কাজ করছে এবং আপনাদের পরিবারকে সচ্ছলতা করছে, পাশাপাশি বাংলাদেশের অর্থনীতির রেমিটেন্সকে সহায়তা করছে। সংগ্রামী বন্ধুরা, আমাদের এই জাতীয়তাবাদী দলে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং আমাদের নেত্রী আমাদের মা বেগম খালেদা জিয়ার এই মানুষের পাশে দাঁড়ানোর কথা বলে শেষ করা যাবে না, এই সমাজের উন্নয়নের কথা বলে শেষ করা যাবে না। কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়, আজকে আমরা একটা অদৃশ্য শক্তির সাথে আমাদের এই ভোটের যুদ্ধ। যারা এই 54 বছর বাংলাদেশে মানুষের পাশে ছিল না, মানুষের সামাজিক কোনো কর্মকাণ্ডে, সামাজিক কোনো সুবিধা অসুবিধায় যারা এই সমাজের মানুষের পাশে দাঁড়ায় নাই, সমাজের মানুষের পাশে তাদের উপস্থিতি ছিল না, আজকে সেই শক্তি আমাদের যুদ্ধ। সেই জন্য আমরা এই সমাজে আমরা যে মসজিদ বানিয়েছি, মাদ্রাসা বানিয়েছি, কবরস্থান বানিয়েছি, রাস্তাঘাটের উন্নয়ন করেছি, একদিনে এগুলো তৈরি হয় নাই। আমরা 54 বছর বাংলাদেশে আমরা তিলে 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 তৈরি করেছি। এই সমাজের মানুষের এই 54 বছর বাংলাদেশের রাষ্ট্রীয় যত সেবা আছে, ওই সেবাগুলো আমরা মানুষের দ্বারে দ্বারে পৌঁছিয়ে দিয়েছি। কিন্তু তাদের কোনো পার্টিসিপেট ছিল না, তারা বলতে পারবে না এই বাংলাদেশের একটি উন্নয়নমূলক কর্ম করছে এবং এই সাধারণ মানুষের পাশে এসে দাঁড়িয়েছে, এ কথা বলা তাদের ক্ষমতা নেই। সেই জন্য আমরা আগামী বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের পক্ষে, মুক্তিযোদ্ধা চেতনার পক্ষে সমস্ত শক্তিকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছি এবং আগামীতে স্বাধীনতার চেতনাকে বাঁচিয়ে রাখার জন্য, মুক্তিযোদ্ধার চেতনাকে বাঁচিয়ে রাখার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, একসাথে হতে হবে। আপনারা 12 তারিখে আপনারা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধভাবে ধানের শীষে ভোট দিয়ে আমাকে বিজয় করবেন। আমরা আপনাদের সাথে নিয়ে আপনাদের পরামর্শ, আপনাদের মতামত, আপনাদের চেতনা, আপনাদের চিন্তা সবকিছুর সমন্বয় ঘটিয়ে আপনাদের কাঁধে কাঁধ মিলিয়ে আমি আপনাদের সেবক হয়ে থাকতে চাই, আপনাদের পাশে আমি থাকতে চাই, আপনাদের সুখে দুঃখে সুবিধা অসুবিধায় আপনাদের সঙ্গী হয়ে।
সাফায়েত ভাই 50 জন নেতা কর্মী নিয়ে আমাদের মাননীয় সংসদ সদস্য প্রার্থীর কাছে আজকে যোগদান করল। আপনারা সবাই
ভোট দেবো কিসে? ভোট দেবো কিসে?
বলেন যে আমি আজকে থেকে
আমি আজকে থেকে ধানের শীষের প্রতীকে ভোট করছি, সবাই ভোট দেবেন।
তাহলে সাফায়েত সাহেব উনি আজকের থেকেই আমি জামাত ভাইদের অনুরোধ করছি, বন্ডবিলে আপনাদের কাছে আকুল আবেদন করছি।